ভাই, আমলের বিনিময়ে কেউ জান্নাত যেতে পারবো না ভাই, কেউ না, কেউ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা তোমরা আমলের বিনিময়ে কেউ জান্নাত যেতে পারবা না। যে সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুস্কি হাসি দেখার কারণে যে সাহাবীরা তাদের নিজের জীবনকে বিলিয়ে দিতেন, যে সাহাবীরা ইসলামকে বুলন্ডিত করার জন্য, কোরআনকে উঁচু করার জন্য, আল্লাহ তাআলার মানকে উঁচু করার জন্য, কাফেরদের বিরুদ্ধে লড়াই করার জন্য যে সাহাবীরা সব সময় প্রস্তুতি ছিলেন, যে সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একটা বার ডাক দিতেন সাথে সাথে চলে আইতেন, ওই সাহাবীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা আমলের বিনিময়ে কেউ জান্নাতে যেতে পারবে না, কেউ না, কেউ না। সাহাবীদেরকে বলতেছেন, ভাবতে পারছেন একটা বার? সাহাবীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা আমলের বিনিময়ে জান্নাত যেতে পারবা না। এখন তো জান্নাত যাওয়ার জন্য এখন তো মানুষরা খানকায় দৌড় দেয়, এখন মানুষরা পীর সাহেবের দরবারে যায়। এখন জান্নাত যাওয়ার জন্য অনেক অনেক মাজার পূজারি অনেক বিভিন্ন বিভিন্ন জায়গায় যায় জান্নাত খুঁজার জন্য। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, তোমরা আমলের বিনিময়ে জান্নাত যেতে পারবা না। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি পারবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, না না না, আমিও আমলের বিনিময়ে আমিও জান্নাত যেতে পারবো না। একটাবার ভাবেন ভাই, আমলের বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে নবীর উপর সর্বোত্তম কিতাব নাজিল হয়েছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে যত রাসূল এসেছেন সব চাইতে, সব রাসূলের চেয়ে সব চাইতে দামি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে যত নবীর উপর কিতাব নাজিল হয়েছে তার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিতাব হলো সবচাইতে উত্তম। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোত্তম পিতা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোত্তম স্বামী, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সিপাহ সালার, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের রণাঙ্গনে একজন মুজাহিদ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্ব দেওয়ার জন্য একজন নেতা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদেরকে অনুগ্রহ করার জন্য একজন দয়াবান, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলতেছেন যে আমিও আমলের বিনিময়ে জান্নাত যেতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ যদি আমাকে দয়া না করে জান্নাত না দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ যদি আমাকে দয়া না করে জান্নাত না দেয়, তাহলে আমিও পারবো না, আপনারাও পারবেন না, কেউ পারবেন না, কেউ পারবেন না, আল্লাহ যদি তোমাদেরকে দয়া করে জান্নাতে না দেয়।
হাদিসের মধ্যে এসেছেন যে কিয়ামতের কঠিন ময়দানে এক লোক, এক ব্যক্তি পৃথিবীর মধ্যে সে 500 বছর ইবাদত করেছেন, শুধু ইবাদত করেছেন, শুধু ইবাদত করেছেন। সে 500 বছর এই কারণে ইবাদত করেছেন যেন আমি জান্নাত যাইতে পারি কিয়ামতের কঠিন ময়দানে। তখন আল্লাহ তাআলা ওই লোককে বলবেন, হে বান্দা, যাও, আমার অনুগ্রহে, আমার দয়ায় তুমি জান্নাতে যাও। তখন ওই লোক বলবেন যে 500 বছর ইবাদত করেছেন, ওই লোক বলবেন, না না আল্লাহ, আমি এত কষ্ট করে, এত কষ্ট করে আমি আমল করেছি, এত কষ্ট করে না ঘুমিয়ে সারা রাত তাহাজ্জুদ পড়ছি, এত কষ্ট করে তোমার কোনো হুকুম আমি অমান্য করি নাই, সব হুকুম পালন করেছি। আল্লাহ, আমি আপনার দয়ায়, আপনার দয়ায় আমি জান্নাত চাইতে চাই না। আল্লাহ বলবেন যে তুমি কি চাও, তুমি কি চাও? তখন ওই লোকটা বলবেন যে আল্লাহ, আমি আমার আমলের বিনিময়ে জান্নাত যেতে চাই। ওই লোকটা যখন বলবেন যে আমি আমার আমলের বিনিময়ে জান্নাত যাইতে চাই, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, যাও তার দাড়িপাল্লা নিয়ে আসো, তার আমল। আর আমি শুধু কিছু না, কান না, হাত না, চোখ না, পা না, কোনো কিছুই না, শুধু এক জোড়া চোখ, শুধু একটা চোখ। আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাদেরকে, আমি তাকে একটা চোখ দিয়েছি, তাকে আমি দুইটা চোখ দিয়েছি, দুইটার মধ্যে দুইটা না, শুধু একটা চোখের নিয়ামত এক পাল্লায় রাখো, আর তার 500 বছরের ইবাদত আর এক পাল্লায় রাখো। পরে ফেরেশতারা তার একটা চোখের নিয়ামত, আল্লাহ তাআলা চোখের নিয়ামত এক পাল্লায় রাখবেন, আর তার 500 বছর ইবাদত আর এক পাল্লায় রাখবেন। ফলে ওই আল্লাহ তাআলার এই নিয়ামত, শুধু একটা চোখ, শুধু একটা চোখ, আল্লাহ তাআলার এই নিয়ামত, এই নিয়ামতের পাল্লায় ভারী হয়ে যাবে। পরে আল্লাহ তাআলা ওই লোককে বলবেন, যাও, এবার তুমি জাহান্নামে চলে যাও। ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা তাকে জাহান্নামে নিয়ে যাও, তাকে জাহান্নামে নিয়ে যাও। তখন ওই সময় ওই লোকটা বলবেন, না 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 আল্লাহ, আমি আপনার দয়ায় বাঁচতে চাই, আমি আপনার দয়ায় জান্নাতে যাইতে চাই, আপনি আমাকে দয়া করেন, আমি আমার আমলের বিনিময়ে জান্নাত চাই না, আপনি আমাকে দয়া করেন। আল্লাহ তাআলার দয়া ছাড়া পৃথিবীর মধ্যে কেউ জান্নাত যাইতে পারবে না। আপনারা মনে করেন, আপনারা মনে করেন আপনারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন না, মনে করেন আল্লাহ তাআলা আমাকে কিছুই দেয় নাই, আপনি মনে করেন যে আল্লাহ তাআলা আমাকে গরিব বানাইছে, আপনি মনে করেন আমার একটা বাড়ি নাই, আপনি মনে করেন আমার একটা গাড়ি নাই, আপনি মনে করেন আমার একটা হুন্ডা নাই, আপনি মনে করেন আমার কিচ্ছুই নাই। আরে ভাই, আপনার যে নাই, আপনার চেয়ে নিচু লোকের দিকে তাকিয়ে দেখেন, অনেক মানুষের পা আছে, তা পা থাকা সত্ত্বেও সে চলতে পারে না। আল্লাহ তাআলা আপনাকে পা দিয়েছেন, পা দিয়ে চলার তৌফিক দিয়েছেন। আর অনেক মানুষের চোখ আছে, চোখ থাকা সত্ত্বেও সে চোখ দিয়ে দেখতে পারে না। আল্লাহ তাআলা আপনাকে চোখ দিয়েছেন এবং চোখ দিয়ে দেখার তৌফিক দিয়েছেন। অনেক মানুষের জেহেন আছে, কিন্তু সে জেহেন দিয়ে কোনো কাজ করতে পারে না। আল্লাহ তাআলা আপনাকে জেহেন দিয়েছেন এবং তা অনুযায়ী, জেহেন অনুযায়ী তুমি মাথা খাটাইতে অনেক অনেক কাজ করতে পারো। অনেক মানুষের কত রকম কত রকম রোগ আছে, আল্লাহ তাআলা আপনাকে রোগ দেন নাই। অনেক মানুষের এমন অবস্থা, সে খাইতে পারে না, আপনি একবেলা খাইতে পারেন। অনেক মানুষ কিচ্ছুই করতে পারে না, অনেক মানুষের হাতও নাই, পাও নাই, কিচ্ছুই নাই, তারপরও সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। আর আল্লাহ তাআলা আপনাকে এত কিছু দেওয়ার পরেও, হাত দেওয়ার পরও, পা দেওয়ার পরও, চোখ দেওয়ার পরেও, মাথা দেওয়ার পরেও, জেহেন দেওয়ার পরেও, বুঝ দেওয়ার পরেও, সব কিছু দেওয়ার পরেও তোমরা আল্লাহ তাআলার অশুকরিয়া আদায় করো। এই কারণে শুকরিয়া আদায় করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। 24টা ঘন্টা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া ছাড়া কেউ, আল্লাহ তাআলা শুকরিয়া ছাড়া কেউ তোমরা জান্নাত যেতে পারবা না। আল্লাহ তাআলার দয়া ছাড়া কেউ তোমরা জান্নাত যেতে পারবা না। এই কারণে সর্ব অবস্থায়, সর্ব হালতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ।